আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। তো আসলে এখন নাইটে ডিউটি করে এই জন্য ভিডিও কম আসে, লাইভও কম আসে। তো তারপরে অনেকেই কাজের জন্য আসলে মেসেজ করেন, তো কাজ কাম কমই পাওয়া যায় এখন আসলে। তো ভাবলাম আজকে আপনাদেরকে কিছু লাইভ কাজের বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন, এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আপনারা নিজেরা নিজেরা কীভাবে কাজ খুঁজবেন সৌদি এক্সপার্টিসের মধ্যে। তো অনেকে হয়তো খুঁজতে পারেন না, এই জন্য আজকে আমি ওইটা ওপেন করে রেখেছি সামনে। তো এখানে অনেক ধরনের কাজ আছে, এদের রিকোয়ারমেন্ট আছে। এখন আপনি আসলে কি কাজ চাইতেছেন বা কি কাজের দরকার ওইটা বললে আমি ওখান থেকে সার্চ করে সরাসরি তাদের নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি নিজ দায়িত্বে তাদের সাথে কথা বলে নেবেন, কারণ এখানে আমার কোনো ইনভলভ নাই। মানে আপনাদেরকে শুধু আমি মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দেবো যে কোথায় কী কাজ তারা লোক চাইতেছে। নিজেরা নিজেরা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সেখানে কাজ কথাবার্তা বলে যদি আপনার পছন্দ হয়, সব কিছু ভালো লাগে, তাহলে আপনারা ওখানে যাবেন। তো অনেকে আসলে কাজের জন্য মেসেজ করেন, তো আমি আসলে এখন এত বেশি ভিডিও রেকর্ড করতে পারি না সময়ের অভাবে। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে সরাসরি লাইভ করি, দেখি কার কী কাজের দরকার। তো আপনাদের যার যে কাজের দরকার অবশ্যই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, এবং যদি আপনাদের কোনো কাজের প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করবেন। তো আপনি সেই কাজ অনুযায়ী আমি এখান থেকে একটা কাজ খুঁজে আপনাকে সরাসরি মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দেবো, কত বেতন কী আসে বিষয় সব কিছু এখানে বলে দিব। তো এখানে অনেক ধরনের লোকের রিকোয়ারমেন্ট আছে, carpenter, steel fixer, mason, labour, cleaner, হাসপাতাল ক্লিনার, অনেক ধরনের আছে আর কি এখানে। তো আপনার কি কাজটা দরকার আসলে, আপনি কি কাজ পারেন ওই বিষয়ে যদি আপনি বলেন তাহলে আমি ওই কাজের বিষয়ে এখান থেকে আপনাকে জোগাড় করে দেবো ইনশাল্লাহ। এখানে আছে vacancy follow current site engineer plus 10 year experience. এখানে ইঞ্জিনিয়ারও কিছু ভ্যাকেন্সি আছে। তো আসলে এত বড় লোক তো আর আমাদের এখানে আসবে না, যারা ইঞ্জিনিয়ারিং পারে তারা তো অলরেডি তাদের মানে জব তারা খুঁজে নিতে পারে আসলে। তো বেশি যে সমস্যাটা হয় সেটা হলো সাধারণ লেবারের কাজে যারা আছে, যারা একেবারে কোনো কাজ কাম পারেন না, তাদের জন্য আসলে একটু সমস্যাটা বেশি হয়ে থাকে। তো তারপরে সমস্যা নেই, আপনারা যে কাজই চান বা যে কাজই পারেন মনে করেন আমাকে কমেন্ট করেন, দেখি আমি আপনাদের জন্য কাজটা দিতে পারি কিনা। তো আসলে অনেক রাত হয়ে গেছে, রাত্রে 11টা বাজে গেছে। তো ভাই আপনি এখানে লিখছেন, ভাইয়া এটা কি সবারই আসে নাকি কোন কোন সমস্যার জন্য আসে একটু বলবেন। আসলে ভাই কি আসে সেটা তো আমি বুঝি নাই, তো কি আসে আগে ওইটা বলেন, তারপর আমি দেখি। কারণ কি আসে তা তো আপনি যদি না বলেন বুঝবো কী করে যে আসলে কি আসে। তো তারপরেও আপনি কি বলতে চাইতেছেন বুঝতে পারি না, একটু বোঝায় বলেন, তাহলে আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাকে এটার উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ। ওকে, তো এখানে আছে একটা টপ আর্জেন্ট রিকোয়ারমেন্ট। দেখেন এখানে আমি কি কি না আছে দেখি, আমি আপনাদেরকে নাম্বারটাও দিব, যদি কারো প্রয়োজন থাকে এদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বলছে হচ্ছে জব অফারটা অল্প কিছুক্ষণ আগেই শেয়ার করা হয়েছে এটা। এখানে লাগবে হচ্ছে job title HR recruiter, number of position 20, job location Riyadh, salary 3000, interview 28শে July. Note interested candidate send CV WhatsApp. ওরা অনেক পড়ালেখা লোক নিবে, মানে এইচআর ডিপার্টমেন্টে, তো এতগুলো তো আমাদের হবে না। তো আরও দেখি কি কি আছে এখানে। লেবার আছে, তো অনেকে হয়তো লেবারে যেতে চান, তো ওইটাও যেতে পারেন। বা বাইক রাইডার আছে, যারা বাইক রাইডার করেন, মানে বিভিন্ন হোম ডেলিভারি কাজে যেতে চান, তারাও এখানে কমেন্ট করলে আমি আপনাদেরকে একটা নাম্বার দিব, বা পরবর্তী চাইলেও নাম্বার নিতে পারবেন। কারণ হোম ডেলিভারি বা আপনার যে খেজুর বাগানের কাজ, আরেকটা হচ্ছে মক্কাতে হেরাম শরীফের কাজ, এটাতে আপনার হ্যাঁ মেয়াদ থাকতে হবে। ওগুলো আমাদের যে পার্সোনাল যে কন্ট্রাক্টর আছে তাদের কাছে আসলে। আর এমনিতে আমি এখন যেটা দেখতেছি অনলাইনের মাধ্যমে ডাইরেক্ট, এখানে হচ্ছে আপনার কাজের উপর ভিত্তি করে আমি আপনাকে এই নাম্বার বা কাজটা জোগাড় করে একটা দেওয়ার চেষ্টা করব সরাসরি, আমি ওইটাই বলছি। তো আপনারা যদি কেউ এরকম কাজ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন আপনার কী কাজের দরকার। এখানে আছে একটা পেন্টার লাগবে হচ্ছে, নিবে হচ্ছে আপনার 12 রিয়াল ঘন্টা, 5 জন পেন্টার নিবে জেদ্দায়। এটা আছে একটা। তো আপনারা যদি কেউ কমেন্ট করেন তাহলে শুধু আমি এই নাম্বারগুলো এখান থেকে কানেক্ট করব, তা না হলে এখানে নাম্বার কানেক্ট করে তো আমার কোনো লাভ নেই, বুঝলেন না? এই জন্য আসলে ডেলিভারি মিস্টার মতো এখানে লাগছে মান্থলি অর্ডার 450 উইদাউট কাফালা, salary 3000 with car, without car 2000 salary, petrol company provide, need urgent 20 driver licence, একামা shall be valid. এখানে আছে আপনার 450টা অর্ডার, মান্থলি অর্ডার 450 উইদাউট কাফালা, স্যালারি 3000 উইথ। তো এখানে একটা কাফালার সারা কাজ আছে অর্ডারে, 450 অর্ডার প্রতি মাসে দিতে হবে। অবশ্য কার নিজে থাকতে হবে, কাফালা করবে না, 3000 টাকা মাসে দিবে বলছে এখানে।
তো কেউ চাইলে এখানেও যোগাযোগ করতে পারেন, যদি আপনি কেউ কাফালা ছাড়া এরকম কাজ করতে চান, তো এটা আমি যোগাযোগ করবো দেখি, কারণ আমি যেটা একটা গাড়ি নেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো ওইটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে দিব যে কীভাবে আসলে আপনারা যারা লাইসেন্স করতে চান লাইসেন্স করতে পারেন, বা গাড়ি নিতে চান গাড়ি নিতে পারেন, ওইগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করবো পরে। তো এর মধ্যে যদি কেউ লাইসেন্স করতে চান, এরকম একটা ভিডিও দিছি। যদি কেউ কন্ট্রাক্টে লাইসেন্স করতে চান যে আপনি কম্পিউটার পাস করতে পারবেন না বা এরকম টেনশনে আছেন, তাহলে আমার যে পার্সোনাল নাম্বার দেওয়া আছে 059301256 এই নাম্বারটা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে। ওইসব নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তাহলে আপনাদেরকে সেই কাজের বিষয়গুলো বা আপনার কী কী লাগবে এই বিষয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। বা কেউ যদি মেডিকেল করতে চান, যে লাইসেন্সের জন্য মেডিকেল, তাও যোগাযোগ করতে পারেন। অথবা যদি আপনি ইন্স্যুরেন্স করতে চান, আকামা বানানোর জন্য ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, তাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আছে দেখেন বেকু টেকনিশিয়ান 2900 রিয়াল স্যালারি দিবে। তারপর হচ্ছে মাল্টি টেকনিশিয়ান দিবে হচ্ছে 2350 টাকা, ম্যাপ সুপারভাইজার, তারপরে সিভিল টেকনিশিয়ান দিবে 1960 টাকা, ইলেকট্রিশিয়ান 2900 টাকা, প্লাম্বার 2200 টাকা। এটা একটা company, reputed company need value maintenance team urgently, এটার নাম্বারও আছে। তো এখন পর্যন্ত আসলে কেউ কাজের বিষয় নিয়ে কমেন্ট করেন নাই। যদি আপনার কারো কাজের দরকার লাগে কমেন্ট করেন, তাহলে এবার আপনাদেরকে নাম্বারগুলো দিব। এছাড়া তো এখান থেকে নাম্বার দিয়ে লাভ নেই আসলে। তো হিরো ভাই আসলে আপনি কি বলতে চাইতেছেন আমি বুঝি নাই, আপনি মেসেজ করতেছেন, ডিলিট করতেছেন, যাই হোক আপনি একটু চিন্তা ভাবনা করে লেখেন কি লিখতে চাইতেছেন আসলে, তারপর চেষ্টা করবো আপনার উত্তর দেওয়ার জন্য ইনশাল্লাহ। ওকে, তো আমি আসলে আজকে কোনো মাইক্রোফোন টাইক্রোফোন ব্যবহার করতেছি না, সরাসরি শুধু মোবাইলেই। তো হয়তো ভয়েসগুলো সবাই বুঝতে পারতেছেন কিনা জানি না। হাসপাতাল ক্লিনার, হাসপাতাল ক্লিনার আকামা ছাড়া ভাই আপনি ভিডিওটা দেখতে থাকেন, আমি খুঁজতেছি, যদি পাই তাহলে আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো, আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আমার সাথে হাসপাতাল ক্লিনার এই মুহূর্তে আমার কাছে নাই, তো আমি এখানে আপনাকে সার্চ করে দিচ্ছি, দেখি আর পাই কিনা।
ওই হাসপাতাল ক্লিনারটা এখনও পাই নাই, দেখি আমি যদি পাই আপনাকে জানবো। অন্য কোনো লেবারের কাজ কামে গেলে বলতে পারেন। এখানে একটা লেবারের কাজ আছে, এক্সপায়ার হুরুপ সব নিবে। এটা হচ্ছে আপনার খেজুর প্যাকেটিংয়ের কাজ। আল কাসিমে যেতে হবে, আপনাকে থাকা খাওয়া সব কোম্পানি দিবে। 1600 থেকে 1700 টাকা বেতন দিবে, 10 ঘন্টা ডিউটি। আর এখানে আরেকটা আছে খেজুর প্যাকেটেরই কাজ, 8 ঘন্টা ডিউটি, 1400 টাকা বেতন। এখানে হচ্ছে আপনার খাওয়া দাওয়া মনে হয় নিজের। দেখেন এখানে কি বলছে, এখানে খাওয়ার কথা কিছু লেখে নাই। এটা হচ্ছে আল কাসিম। তো এটা থেকে আমি যেটা বলছি সেটা ভালো হবে। 1600 থেকে 1700 টাকা বেতন দিবে, টাকা খাওয়া সব দিবে ওরা। ওই হাসপাতাল ক্লিনটা এই মুহূর্তে আমি এখানে পাইতেছি না, দেখি যদি পাই আমি আপনাকে বলবো। আপনি লাইভটা কন্টিনিউ করতে থাকেন, আমিও দেখতেছি পাই কিনা আসলে। ব্লক মেশন এবং প্লাস্টার মেশন থাকলে যোগাযোগ করতে পারেন, সাথে হেল্পারও লাগবে। হেল্পার 1400 টাকা। অ্যাকোমোডেশন ও ট্রান্সপোর্টেশন প্রোভাইডেড বাই কোম্পানি। আসা যাওয়া গাড়ি দিবে, রুম দিবে কোম্পানি। ব্লক মেশন এবং প্লাস্টার মেশন সাথে হেল্পার দুইটাই লাগবে। ওটা আমি নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি, যদি কেউ কাজে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই লোকের সাথে। আমি আসলে ভাই এদেরকে কাউকে চিনি না, আমি অনলাইন থেকে ডাইরেক্ট কাজগুলো দেখে নাম্বারগুলো আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কথাবার্তা বলে বুঝে শুনে সব কিছু বিস্তারিত জেনে তারপর যাবেন। অবশ্যই যদি কোনো টাকা পয়সা লেনদেন করতে হয় তাহলে করবেন না, কারণ আমি কোনো ধরনের টাকা পয়সা লেনদেন আমি নিজেও করতে চাই না বা এ ধরনের কাজও আমি দিতে চাই না। তো আমি যে নাম্বারগুলো দেবো, যদি এগুলো আপনাদের কাছে টাকা দাবি করে তাহলে আশা করি আপনি যাবেন না। আর বাকিটা আপনার নিজ দায়িত্বে অবশ্যই কথাবার্তা বলে সব কিছু দেখে শুনে তারপরে যাবেন। এখানে একটা মানে পোস্ট দিছে, সেটা হলো আলী সেকান্দার। আলী সেকান্দার দিচ্ছে হলো আপনার urgent need block mason and plaster mason, salary 1700 plus OT, helper 1400 plus OT, accommodation and transportation company, মানে গাড়ি এবং রুম দিবে কোম্পানি, খাওয়া আপনার নিজের। আর এটার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, যদি আপনাদের কারো দরকার লাগে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা হচ্ছে 0535846795। এটা হচ্ছে কন্ট্রাক্টরের নাম্বার, আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার সৌদি এক্সপার্টিসের মধ্যে দেওয়া আছে, অনলাইনে অফারটা দেওয়া আছে, আমি সেখান থেকে নিয়ে আপনাদেরকে দিচ্ছি। আসলে এটা আমার কোনো নিজস্ব ব্যক্তিগত কোনো কন্ট্রাক্টর না, আমি ওনাকে চিনিও না জানিও না। তো অনেকে হয়তো আসলে কাজের জন্য অনেকে মেসেজ করেন। তো এখন আসলে সবাইকে এরকম আলাদা আলাদা করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ একটু সমস্যার কারণে ভিডিও আমি কমিয়ে দিই, আপনারা জানেন ইতিমধ্যে। এখানে একটা কাজ আছে, Bangali plus Indian labour for transfer with valid আকামা, মানে যদি ভ্যালিড একামা থাকে আর কেউ ট্রান্সফার হইতে চান, কোম্পানিতে কাফালা হইতে চান, তাহলে এখানে একটা নাম্বার দেওয়া আছে। ডিউটি হচ্ছে 9 ঘন্টা, duty Mecca, food accommodation transport by company, 1 থেকে 2 মাস ভ্যালিড একামা লাগবে, 1-2 মাসেতে। এটা আসলে অবশ্যই টাকা চাইবে মনে হয়, এখানে টাকার কথা কিছু লেখা নাই, 1200 টাকা স্যালারি দিবে বলছে, তো এটা আমি আপনাকে দিচ্ছি না। ক্লিনারের কাজটা আসলে এখানে, আচ্ছা আমি দেখি ক্লিনারের কাজটা আছে কিনা এখানে। বা এখানে একটা ইনডোর ক্লিনারের কাজ আছে। ইনডোর বলতে গেলে মানে রুমের ভিতরে আর কি, সেটা হতে পারে facilities, food yourself, immediately transferable আকামা, অল ন্যাশনালিটি। কিন্তু এটা বলছে হচ্ছে আবার আকামা মানে ট্রান্সফার করে নিবে, এটা বিস্তারিত আমি দেখছি। এটাতে হচ্ছে ক্লিনারের কাজটা, এটা যেটা বলছে we need urgent indoor cleaner, duty time 8 ঘন্টা, salary 1100 Riyal, give you room facilities, food yourself, immediately transferable আকামা, all nationality can be apply. মানে উনি যেটা বলতেছে যে আপনি যে কোনো দেশের লোক কাফালা হইতে পারবেন, 1100 টাকা স্যালারি দিবে, রুম কোম্পানি দিবে, খানা আপনার নিজের, ইনডোর ক্লিনার মানে রুমের ভিতর বা অফিস আদালত যে কোনো ক্লিনারের কাজ আর কি, বাইরে না। তো এটার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনারা কথা বলে নেবেন। এখানে ভাই আমি আবারও বলছি, আমি ওনাদের কাউকে চিনি না বা আমি ওনাদের কারোর সাথে আমার কোনো কন্ট্যাক্ট বা কোনো যোগাযোগও নাই। শুধু আপনাদের জন্য আসলে পাবলিক আপনারা কাজ খোঁজেন, এই জন্য আমি এখানে ভিডিওটা রেকর্ড করতেছি, বা ভিডিওটা বলতে গেলে আমি লাইভ করতেছি।
তো যদি আপনার কেউ দরকার লাগে তাহলে ওনাদের সাথে যোগাযোগ করে যদি আপনার কথাবার্তা সব কিছু বুঝে হয়, কী কোম্পানি, কী কাজ, কী বেতন দিবে, কতদিন লাগবে, মানে এভরিথিং আপনি নিজেরটা নিজে আলাপ সালাপ করে তারপর যদি মনে হয় আপনি যাবেন তাহলে যেতে পারেন। আমি ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইনডোর ক্লিনার, 8 ঘন্টা ডিউটি, 1100 টাকা বেতন, মানে আকামা ট্রান্সফার করে নিবে বলছে, কিন্তু এখানে এক্সপায়ার নিবে না না নিবে সেগুলো কোনো কিছু লেখে নাই, এই জন্য আমিও বলতে পারতেছি না। আমি নাম্বারটা দিচ্ছি, আপনারা এই নাম্বারটাই ওদের সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা হচ্ছে 0510849750, ঠিক আছে? নাম্বারটা আবারও বলছি, দেখেন 0510849750। এটা হচ্ছে ইনডোর ক্লিনার কাফালার কাজ। আপনারা যদি কেউ কাফালা হইতে চান ওর সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কোনো টাকা পয়সা লেনদেন করবেন। আমি আবারও বলছি, পরে যদি আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও থেকে নাম্বার নিয়ে, আমি আবারও বলছি এই নাম্বারগুলো আমি আপনাদেরকে সরাসরি অনলাইন থেকে কানেক্ট করে আপনাদেরকে দিচ্ছি। এখানে আমার কোনো হাত নাই বা আমি ওনাদেরকে চিনি না, জানিও না, ওনারা হয়তো আমাকে চিনেন না, কিন্তু আপনারা অনেকে কাজ খুঁজে পান না অনলাইন থেকে, হয়তো অনেকে বুঝেন না বিষয়টা। এই জন্য আজকে আমি আসলে আমার ল্যাপটপ থেকে সরাসরি কাজ খুঁজতেছি এবং আপনাদেরকে নাম্বারগুলো দিতেছি। তো বাদ বাকি সম্পূর্ণ তদন্ত করে ভালো মন্দ বুঝে শুনে যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনার নিজের। ওকে ভাই, এখানে আমি আবারও বলে দিচ্ছি, কারণ এখানে যদি পরে আবার আমাকে দোষারোপ করেন যে ভাই আপনার নাম্বার দিছিলেন, আমি এই নাম্বারে তো যোগাযোগ করে আসছিলাম, এরকম সমস্যা হয়েছে, তো I am sorry to see ভাই, আমি এখানে আমার কোনো ইনভলভ নাই, আমি আপনার কাছ থেকে কোনো এক টাকা নিতেছি না বা ওনাদেরকে আমি চিনি না, জানি না। আপনারা কাজের খুঁজেন, হয়তো অনেকে খুঁজে পান না, সেই হিসাবে আমি এখান থেকে কাজের কিছু এই জোগাড় করে আপনাদেরকে নাম্বারগুলো দিচ্ছি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি বারবার বলতেছি, একবার না। হয়তো অনেকে আবার এটাও কমেন্ট করবেন যে কথাটা তো আপনি অনেকবার বলছেন, কারণ অনেকবার বলছি এই কারণে যে আমার লাইভটা অনেকে হয়তো পুরাটা দেখবেন না, তো লাস্টের দিকে হয়তো দেখবেন, অথবা অল্প একটু দেখে প্রথমে চলে গেছেন, তাহলে আমি যে কথাগুলো বললাম সেটা হয়তো পুরো শুনলেন না। তো না শোনার কারণে দেখা গেছে একটা ভুল করে ফেললেন বা এক জায়গায় একটু ধরা খেয়ে গেলেন, তখন আবার আমাকে দুষবেন। এই জন্য আমি আসলে কিছুক্ষণ পর পর এই কথাটা বলছি, যেন আপনারা অল্প যারা দেখছেন তারাও যেন এই কথাটা বুঝতে পারেন যে আসলে এখানে আমার কোনো হাত নেই বা আমার কোনো কিছু করারও নেই, নিজেরটা নিজে দেখে শুনে তারপর যাবেন। ওকে, এটি হচ্ছে আমার মেইন কথা। এখানে হচ্ছে crane operator, scaffolding supervisor, rigger, Aramco schedule. তো এটা আসলে মানে ভালো আপনার ক্রিটিক্যাল কাজ জানা লোক লাগবে। Crane operator, Aramco approval, pastry commis chef, তারপর হচ্ছে hiring inspector coordinator, hunger station writer driver, তারপর হচ্ছে টুর ফ্রিল্যান্সার আইডি অ্যাভেলেবেল, এখানে লিখছে।
কোবারে আছে, বিস্কুট পেটির আছে, তবে এটাতে বাংলাদেশি নেবে না, এখানে নেবে হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান। তারপরে হচ্ছে engineer, road construction, job vacancy, Aramco project, forklift operator আছে আপনার RS, তারপর হচ্ছে ট্রাক ড্রাইভার, তারপর হচ্ছে আপনার technical officer, rental basic for মাজরান, housekeeping attendant, experience in 5-star hotel, restaurants or luxury hospitals, drivers and closing immediate women response apply, excellent attention details time. ও এটা মহিলা নিবে, একটা হাসপাতাল বা হোটেল ক্লিনার আসলে, তো এটা তো আমাদের কাছে নাই, এটা দরকারও নাই। তারপর হচ্ছে ফিমেল হাউস কুক নিট, এটাও দরকার নাই। এখানে আরেকটা হচ্ছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, স্থান রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, 10 জন ক্লিনার প্রয়োজন। ডিউটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এয়ারপোর্ট, 10 জন ক্লিনার প্রয়োজন, ডিউটি 10 ঘন্টা, বেতন 1300 রিয়াল, থাকা ও খাওয়া কোম্পানি কাফালা করে নেওয়া হবে। এটা একটা কাজ। এখানে আমি আপনাদেরকে নাম্বারটা দিচ্ছি, যদি কেউ ওনাদের সাথে যোগাযোগ করে কাফালা হইতে চান তাহলে হইতে পারেন। এখানে হচ্ছে এটা অবশ্যই বাংলাদেশি, কারণ এটা বাংলাতে লেখা আছে। তো অবশ্যই জানেন যে বাংলাদেশিরাই কিন্তু বেশিরভাগ একটু ঝামেলা করে। আমি খারাপ ভাষায় কিছু বলতে চাই না এখানে, কারণ যেহেতু একটা লাইভ চলতেছে। তো এটা অবশ্যই আপনার দায়িত্ব, আবারও আমি বলছি, সম্পূর্ণটা আপনার নিজ দায়িত্বে আপনি দেখে শুনে বুঝে কথা বলে আপনার যদি সব কিছু ওকে থাকে, সব কিছু আপনি মনে করেন যে হ্যাঁ সব কিছু রেলস মানে আপনি যাবেন, আপনার কোনো সমস্যা হবে না, তাহলে আপনি শুধু যাবেন। এখানে আমি আপনাকে বলছি না যান, আপনাকে বলছি না যায় না। এখানে আমি শুধু বিজ্ঞপ্তিগুলো যা দেখতেছি, আমি যদি আপনাদেরকে একটু পিছনে ক্যামেরাটা ওপেন করে দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। এই যে দেখেন আমার সামনে কম্পিউটার ওপেন করা আছে, এই যে দেখেন এখানে বিজ্ঞপ্তি দেওয়া আছে। আমি কিন্তু সরাসরি অনলাইন থেকে আপনাদের জন্য এই কাজগুলো দেখতেছি। এই যে দেখেন, এই যে দেখেন একটা কাজ দেওয়া আছে এখানে। আমি এই কাজগুলো দেখে দেখে আপনাদেরকে এই নাম্বারগুলো দিচ্ছি। এখানে আমার সাথে ওনাদের কোনো যোগাযোগ বা কোনো সম্পর্ক নাই। এটাই হচ্ছে মেইন কথা আসলে, কারণ অনেক হয়তো বুঝবেন যে না হয়তো যোগাযোগ আছে, এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম, কারণ এখানে আমার কোনো হাত নেই, ঠিক আছে? তো এটা বলছে যেটা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, স্থান রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, 10 জন ক্লিনার প্রয়োজন, ডিউটি 10 ঘন্টা, বেতন 1300 রিয়াল, থাকা ও খাওয়া কোম্পানির কাফালা করে নেওয়া হবে বলছে। তো এই জন্য নাম্বারটা দেওয়া আছে এখানে, আমি নাম্বারটা আপনাদেরকে বলছি, নাম্বারটা নিয়ে নেন। আমি এখানে লিখে দিতে পারতেছি না কারণ যেহেতু লাইভ চলতেছে।
আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে লিখে নেবেন। 0592688296। আবারও বলছি, 0592688296, এই নম্বরটায় যোগাযোগ করবেন। এটা হচ্ছে এয়ারপোর্ট ক্লিনারের জন্য 10 জন লোক উনি চাইতেছে, সেটা কাফালা করে নিবে বলছে। তো ওনার সাথে যোগাযোগ করে দেখতে পারেন। এটা আজকেরই আসলে অফারটা দেওয়া আছে, জুলাই 27 2025 10টা 50 মিনিট। এখন বাজে হলো 11টা, মানে 20-30 মিনিট আগের অফার এই পোস্টটা করছে। আমি আসলে যেহেতু সরাসরি লাইভ দেখতেছি, এখানে আমিও লাইভ করতেছি, তো এই জন্য আসলে আজকের যে অফারগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি বা নাম্বারগুলো দিচ্ছি। তো এই জন্য বলবো অবশ্যই আপনারা এই নাম্বারগুলো সংগ্রহ করে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু অনেক আগের কোনো অফার না, সবগুলো নতুন আজকেরই। আজকে 27শে জুলাই 2025 আমি আপনাদের সাথে লাইভ করতেছি আসলে। তো এখন পর্যন্ত আসলে নির্দিষ্ট কোনো কাজের বিষয় নিয়ে কেউ কথা বলেন নাই, শুধু একবার বলছেন ক্লিনার। তো ক্লিনার তো আমি এখন যে নাম্বারটা দিলাম আপনারা চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। যে নাম্বারগুলো বললাম আপনার এয়ারপোর্ট ক্লিনারের কাজ। তবে অবশ্যই আবারও বলবো, টাকা পয়সা লেনদেন করবেন না। লেনদেন করলে তখন বিপদ বললে ভাই আমাকে বললে কোনো লাভ হবে না, কারণ এখানে আমার কোনো হাত নেই, আমি কাউকে চিনি না, জানিও না। শুধু আপনাদের সুবিধার্থে আমি নাম্বারগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছি। এবং আমি চেষ্টা করব প্রতিদিনই একটা লাইভ করার জন্য। আসলে ভিডিও রেকর্ড করে দিতে পারতেছেন এর মধ্যে আমি দুঃখিত। প্রতিদিন একটা করে লাইভ করবো আপনাদের সাথে, তবে চেষ্টা করব 10টা থেকে 11টা এর ভিতরে করার জন্য। যদি আজকে যারা লাইভটা দেখতেছেন আজকেও আসেন, যদি আরও কেউ কাজের জন্য দরকার থাকে তাহলে অবশ্যই আগামীকাল আবারও ইনশাল্লাহ লাইভে যোগাযোগ করবেন, তাহলে হয়তো দেখা হতে পারে। এখানে আছে labour requirement 200 labour, salary, basic document, valid একামা, মুকিম, ভ্যালিড ইন্স্যুরেন্স, ব্লাড গ্রুপ, সব কিছু লাগবে। তো এত কিছু আসলে নাই, বেশিরভাগ লোকেরই তো আকামা নাই। তো আমি চাইতেছি আকামা ছাড়া কোনো কাজ পাওয়া যায় কিনা, আসলে আকামওয়ালা দরকার নেই। তো যাই হোক, আজকে লাইভটা মোটামুটি 25 মিনিট মতো হয়ে গেছে। আজকে আর লাইভটা বড় করবো না। যদি কারো দরকার থাকে আগামীকাল আবার ইনশাল্লাহ দেখা হবে, যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই হিসাবে কাজ দেওয়ার জন্য, যার যে কাজের দরকার।
ওকে ভাই, তো আজকের মতো এই পর্যন্তই। যারা লাইভটা তখন দেখছেন ধৈর্য সহকারে এবং পরবর্তী যারা দেখবেন সবাইকে ধন্যবাদ। যদি আর কিছু জানার থাকে, কোনো কাজের প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে রাখবেন। আমি আগামীকালকে আবারও আপনাদের জন্য চেষ্টা করবো একটা লাইভ করার জন্য। আমি 100% শিওর দিতে পারতেছি না, যদি কোনো ঝামেলা না থাকে ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা না হয়, তাহলে আমি আরও আগামীকালকে 10টা থেকে 11টার ভিতরে একটা লাইভ করবো বলে আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো অবশ্যই আগামীকালকে লাইভ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।